ইমানের পাঁচটা আগে বলেলি মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল মালায়িকাতি ওয়াল কিতাবি ওয়ান নবীয়িন আল্লাহর উপরে ঈমান আখিরাতের উপরে ঈমান ফেরেশতার উপরে ঈমান কিতাবের ওপরে ইমান আর নবীদের ওপরে ইমান এই পাঁচটা ইমান আপনাকে আমাকে পরিপূর্ণ রাখতে হবে তাহলে এক নম্বর হলো আল্লাহর ওপরে ইমান আল্লাহ আছে না নাই জি আল্লাহ আছে না নাই হ্যাঁ আল্লাহ আছে আল্লাহ হ্যাঁ এ ইল্ম হ্যায় ইমান নেই আল্লাহ হ্যায় এ ইমান হ্যায় আল্লাহ আছে এটার নাম হচ্ছে জ্ঞান আর আল্লাহ আছেই এর নাম ইমান আল্লাহ আছেই আল্লাহ কুধায় আছেন আর রহমানর শুস্তওয়া আমার রব আরুসের মালিক সে মধ্যে রয়েছেন সে রবটা কেমন তিনি হলেন স্বামী তিনি হলেন একটা মধ্যে এসেছে কালো অন্ধকার রাত্রিতে যদি কালো পিপুলিকা কালো পাথরের ওপরে হাঁটে কালো কয়টা এক নম্বর এক নম্বর কালো অন্ধকার রাত হলো কালো নম্বর পাথরটা হলো কালো তাহলে দুটাই হয়ে গেল অন্ধকার তিন নম্বর পিপুলিকাটাও হলো কালো এই তিনটে কালো একসঙ্গে হয়ে গেছে এই পাথরের উপরে পিপীলিকা ডাকে হাটছে গুড় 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 আমার আল্লাহ তার পাটাও দেখতে পান এবং ওর পায়ের আওয়াজ টাও শুনতে পান এত সুক্ষ তিনি দেখনে ওয়ালা এবং তিনি এত সুখ শুনে ওয়ালা এর জন্য আমার আল্লাহ বলছেন তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া আলা কুল্লি শাইইন কাদীর বর আল্লাহ যার হাতের মুষ্টির মধ্যে রয়েছে বিশ্ব তিনি কত বড় বরকত নয় তিনি কত বড় ক্ষমতাবান বহু আয়লা কুল্লি সেই কাদের আমার এই হাতটা ভেঙে গেছে আমি আমার রবকে বলব রব আমার কষ্ট হচ্ছে তুমি সেফায়ে কামেলা আজেলা দান করো আমার রব আমার হাতকে রিপেয়ার করে নেওয়ালা শুধু তাই নয় আমি যেমন আমার রবের কাছে কাঁদি একটা পিপুলিকার পায়ের আঙুলটাও যদি ভেঙে যায় সেও রবের কাছে কাঁদে ওই ক্ষুদ্র প্রাণীকেও প্রিপেয়ার করার ক্ষমতা তিনি রাখেন এই বৃহৎ পৃথিবীতে যিনি সর্ব জিনিসের ওপরে ক্ষমতা পান তিনি হলেন আমাদের রব তিনি হলেন আল্লাহ এরপরে আল্লাহ তাবারক বা তালা তার একটা সিংহাসনের আয়াত নাজিল করেছেন আয়াতটার নাম আয়াত আল কুরসি এর ফুল ব্যাখ্যা করতে গেলে আয়াত আল কুরসির ভিতরে উনিশখানা সাবজেক্ট ভরা আছে আয়াত কুরসির ভিতরে أميشت من تركت الله لا إله إلا هو الحي القيوم لا تأخذه سنة ولا نوم له ما في السماوات وما في الأرض من الذي يشفع عنده إلا بإذنه يعلم ما بين أيديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمي إلا بما شاء وسيع كرسيه السماوات والأرض ولا يعوده حفظهما وهو العلي العظيم করতে গিয়ে তিনি বলেছেন কিছু গুলো তিনি আর বর্ণনা করেছেন লা হুদু লাতা লা লতা হুদু হুসিনা তু বলা ডা রব কে

تشاء وتنزع الملك من تشاء وتعز من تشاء وتزل من تشاء بيادك الخير إنك على كل شيء قدير تولد الليل في النهار وتولد النهار في الليل وتخرج الحي من الميت وتخرج الميت من الحي وترزق من تشاء بغير حساب এগুলো যদি তফসির করা হয় এক একটা তসির লম্বা লম্বা আসবে আমি ওইদিকে যাচ্ছি না আমি শটে সেরে দিতে চাইছি কারণ দশটা কথা আপনাদেরকে বলবো এক দুই এক দুই করে উঠছে যারা উঠছে তারা অন্যায় করেনি অন্যায় করেনি তাদের দোষ নাই শরীর যদি না মানে এত রাতে থাকবে কেন কে রে বা আহা। কালু ডাকাতের ছেলে না কি হ্যাঁ জালসার দিনে তোকে বোমে কিনে দিলে রে কিছু মনে করিস না সোনা মানে তুই যে ফ্যাক্টরি থেকে এসেছিস ওই মালটাই গোলমাল আছে ফুটা ফুটা আরো ফুটা লিয়ায়। তো দুটি যুক্তি কথা এখানে বলবো হ্যাঁ চালা তোর পানি ভাই আপনাদের বিরক্ত হ্যাঁ ডান দিক থেকে কে ইশারা করছে বলছে লোক যে চলে কদের পায়ে ধরবো জি যে কটা আছেন ধৈর্য ধরে বসেন তো আমি আপনাদের সামনে অনেকগুলো কথা বলে ফেললাম আর মানে কোরআনের আয়াতের ভিতর দিয়ে কিন্তু সেগুলো তফসির করতে গেলে অনেক ক্ষমতা লাগবে আমার রব কত বড় ক্ষমতাবান আর শেখ সাদি রহমত এর কথা শুভান আল্লাহ আল্লাহ তো নিজে বলেছেনই বলেছে যার যুক্তি বিকল্প নাই শেখ সাদি কত সুন্দর বলছেন বানামে জাহাদার রেজা আফ আরি ফাকিমে শুকুন্দর রজা বা আফ আরে খুদাবান দেবক হে মে কারিম হে খাতাবা জের কেহার কাজে দাদা সার বাহারা কে শুধু আপ অনেক কথা আছে তো সেদিকে আমি যাচ্ছি না শুধু শর্ট করে দিছি। যে আমার রব কত ক্ষমতাবান তিনি এক সেকেন্ডের মধ্যে বিশ্বের হুকুমা চেঞ্জ করে দিতে পারে ছিনিয়ে নিতে পারে গদিকে মুসলমানদের মনে মনে হচ্ছে মুদিকে যদি আল্লাহ সরিয়ে দিয়ে অন্য কাউকে দেয় তা ভালো হয় কি হচ্ছে না আর আমিও তো মুসলমান ও যেভাবে অত্যাচার মুসলমানের উপরে করছে আর ওই আর একটা গরু আছে ইউপিতে আদিত্যনাথ যোগী ওর মুখটা দেখলে উজু ভেঙে যাবে ওর মুখে আর এই অমিত শাহর মুখটা এমন দেখলে উজু ভেঙে যাবে আর কি মানে কি আর ফতোয়া দিব তো মনে হচ্ছে সরিয়ে দেবে কিন্তু আমার রব বলছে আমার রব কত বড় ক্ষমতাবান বলছে এদেরকে সরাতে গেলে তোদেরকে ব্যালটে ভোট মারতে হবে ভোট মেরে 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 ওরা যে পার্টিতে দাঁড়াবে তার এগেন্স্টে আরো বেশি ভোট তোদেরকে দিতে হবে তবেই ওরা সরবে তার আগে সরবে না তাহলে কত ময় লোক লাগবে কত ভোট লাগবে কত ব্যালট লাগবে কত কারচুপি কত ছুপি কত চোরি কত ডাকাতি চলবে ভিতরে সেগুলোকেও তোকে আটকে ব্যালটে পাস করে তারপরে সরাতে হবে আমার

রাত্রি বেলায় ওরা আজকের রাত্রিতে দুর্গা পূজা করে ঘুমাবে সকালে উঠে কালেমা পরে নিবে আপনারা বলছেন মুদি সরে যাক আমি বলছি মুদি থাকুক খালি কালেমাটা পরে নে ভেজাল চুকে যাবে জি যার গায়ে ক্ষমতা থাকে ইসলামকে মারার সেই আবার ইসলামকে বাঁচানোর রক্ষক হয়ে যাবে হযরত ওমর ছিল না রসুলের জানের জম ছিল যে ওকে কখন কাটবো হাজরত খালিদ বিন অলিদ রসুলকে মারার জন্য ওহুদের যুদ্ধে এসেছে বেইমানদের পক্ষে আবার তারাই রসুলের কি হয়ে গেল রসুলের বিরুদ্ধে কথা বলবি তো জিভ টেনে বের করে নিব ওরাই হয়ে গেল তো আল্লাহকে এক সেকেন্ড লাগবে না এই কালেমা পরিয়ে দিতে বিধায় আল্লাহ বলছে আমি এত বড় ক্ষমতা বান তোরা আমার ওপরে পরিপূর্ণ ইমান রাখ দিয়ে আমাকে ডাক কেমন করে ডাকবি হদ করুনী ওয়াশকুরুলি অস্পরণী অলা সকলে জোরে বলেন সুবহানাল্লাহ আল্লাহ আলহামদল ইল্লাহ ইলাহা দেখেন আমাদের ইমানের কত জোর দেখেন আল্লাহর নামে তসবি করতে পারছি না খালি একবার পার্টি জিতে গেলেই হলো জিনো ও জিনো ও ওকে বলবে চুপ কর হে এখন কেউ নাই তো জিনো ও জিনো যত দুনিয়ার মানে নেতাদেরকে মানে শান্তি রাখার জন্য চিল্লাই আল্লাহর জন্য চিল্লাইছেন আর আল্লাহ বলছে আমাকে ভালোবাসিস শুরু করে দে ফাদু কুরুনী আমাকে স্মরণ কর আদু তাহলে আমি তোদেরকে স্মরণ করু যেমন অবস্থায় রাখবো ল্যাংড়া খোঁড়া ধনী গরিব শীতর মেতর কাউকে গাছতলা কাউকে বিষতলা দিব ওর ওপরই করে নিবি আমার বিরুদ্ধে মুখ খুলবি না পড়ুন খবরদার কুফরি করবি না আমি আল্লাহ কেমন তোকে কেমতের দিন বুঝিয়ে দেব বুঝতে পেরেছেন তাহলে আল্লাহকে একবার আল্লাহ বলতে মন যেছে না বলেন যেছে কিনা আল্লাহ তা আল্লাহকে আমি ডাকবো তা আল্লাহ কেন আমাকে ডাকবে দেখেন আমরা যদি একবার বলি আল্লাহ তা আল্লাহ কবর বলবে দশ বার লব্বা এক বান্দা হাজির আছে তাহলে আমি যদি এক পা যাই আল্লাহ দশ পা বা আমি হেঁটে গেলে আল্লাহ দৌড়ে আসেন আমার মাহবুব কত ভালো জি ভাই তাহলে আমি একবার ডেকেছি তা আল্লাহ দশ বার ডাকছে তো আমি না ওর গোলাম এর জন্য আমি ডাকবো তো ও কেন ডাকবে জি ভাই ডেকে যদি সারাই না পায় তাহলে আল্লাহ হলো কি করে ডেকে যদি সারাই না পায় তা আল্লাহ হলো কি করে ভাইয়া এর জন্যে আল্লাহ আমাদেরকে ডাকবে কিন্তু সেই ডাকাটা কেমন দুইজনের আলাদা আলাদা বান্দা ডাকলে শুধু আল্লাহ বললে হবে না বহু হিন্দু আছে আল্লাহ বলে আল্লাহ আছে আল্লাহ ওপরে আছে যতই বলুক নেকি পাবে না বান্দা যখন ডাকবে তো একটা জিনিসকে সঙ্গে রাখতে হবে আর আল্লাহ যখন স্মরণ করবে তো আর একটা জিনিস আল্লাহর সঙ্গে করে স্মরণ করবে আল্লাহ বান্দা বান্দা আল্লাহকে ডাকবে ইমানকে সঙ্গে করে বান্দা আল্লাহকে ডাকবে ইমান কোরআনকে সঙ্গে করে আর আমার আল্লাহ বান্দাকে স্মরণ করবে মাগফিরা কে সঙ্গে করে আমরা বলবো আল্লাহ আল্লাহ বলবে ক্ষমা করেছি বান্দা আমাকে দেখেছি তোকে ক্ষমা করে দিয়েছি আস্তে আস্তে আমার গাড়িতে ওদেরকে গল্প শোনাইছিলাম বলে একজনকে ভোগ লেগেছে তোকে জিজ্ঞাসা করছে দুইয়া দিয়ে কত হয় তো চার না বলে বলছে চারটা রুটি হয় আর তরকারি হয় তোকে চার বলবি ওই পর্যন্ত শেষ রুটি তরকারি তোকে কে বলতে বলেছে ভোগ জেলে গেছে তো বান্দা ডাকছে মাফ করো বলছে না তা আল্লাহ বুঝে নিয়েছে আমার বান্দার কলিয়াটা কেন এমন হচ্ছে তার কারণ পাপ করেছে তা আল্লাহ মাফ করছি রে তোকে মাফ করেছি যা তোর ভোক আমি বুঝেছি তুই কেন কাঁদছিস আমার এখানে একজন মুফাসির একটা সুন্দর উদাহরণ দিয়েছে জানেন বলছে বাচ্চা ছেলেরা কোন ভাষায় কথা বলে এই ছ মাসের এক বছরের ছেলেরা কোন ভাষায় কথা বলে টেবিলে নামিয়ে দে হে কোন ডিস্টার্ব নাই দান যে লিবা সে নিয়ে আমাকে ডিস্টার্ব করিস না বা বাচ্চা ছেলেরা কোন ভাষায় কথা বলে চাইনিজ ইংলিশ ফ্রেড রাইস দেখেন এবার খাবারের নাম নিতে শুরু করেছে জি তো এই ভাষাটা নাম দিয়েছে দার্শনিকেরা মহাব্বত ওর ডিউটি শেষ বাকি ডিউটি কার মায়ের কানছে কানে ঘুম লেগেছে পেশাব লেগেছে পায়খানা লেগেছে বিছানায় পিঁপড়ে আছে ওর কি হচ্ছে গা খাইছে পেটে ব্যথা আর মা এমন একটা জিনিস যে ওই বাচ্চাটা এখনো কিছুই জানে না বাচ্চাকে ডাক্তারখানা নিয়ে যাবেন তো মাকে নিয়ে যেতে হবে বাপ বলতে পারবে না ডাক্তার জিজ্ঞেস করে কি হতে করেছে মাথার ব্যথা হচ্ছিল ঘাড়ে একটু দরদ আছে তুলতে গিয়ে দেখলাম ছেলেটা কাঁদছে তো সব বলে দিবে মা জি তো এ ভাষাটার নাম হলো মোহব্বত দেব মুফাসসির বলছে বাচ্চা কেঁদে দেয় What duty says, But thy duty says, মায়ের ডিউটি হচ্ছে ওর কান্নাটা বন্ধ করা কি প্রয়োজন দুধ খাবে খাবে মুড়ি খাবে রুটি খাবে কেক খাবে পায়খানা লেগেছে পেশাব লেগেছে পেটে ব্যথা মাথায় না ঘুম আসছে একত্রবাদ হচ্ছে মানে একত্র একত্র লাগছে সঙ্গে থাকতে হবে অনেকক্ষণ ঘুমিয়েছে ভালো লাগছে না কোলে নিতে হবে ঘোরাতে হবে পাইচারি করতে হবে কি চাইছে মা বলে দিতে পারবে কারণ মায়ের মায়ের কলিজার সঙ্গে বাচ্চার জীবের সম্পর্ক আছে ওই জীবটা যেমন করে কাঁদবে মায়ের কলিজার ভিতরে ওই রকম নেটওয়ার্কে কাজ করবে এখন তোমার ছেলে কি চাইছে পঁচিশটা মেয়েকে একটা ঘরে শুইয়ে দেন পঁচিশটা বাচ্চাকে আর একটা ঘরে শুইয়ে দেন যে বাচ্চাটাকে একটা চিমটে কেটে কাঁদিয়ে দেন ওর মায়ের ঘুম ভেঙে যাবে আমার ছেলে কেঁদেছে কণ্ঠস্বরে বুঝে নেবে এটা আমার সন্তান কাঁদছে এই বাচ্চাটার ভাষাটার নাম হলো মহব্বত তাই একজন মুফাসির বলছে তুই যদি দোয়া না জানিস আল্লাহ মাফ করো থেকে মাফ করো গুনা ক্ষমা করো আমাকে রুজি দাও আমার ঋণ হয়েছে আমার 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 কেস হয়ে গেছে পেটে ব্যথা ব্যথা মাথায় আমাকে ক্যান্সার হয়েছে ডাক্তারখানা যেতে হবে টাকা নাই এত শত যদি তোর দোয়া মনে না থাকে তুই খালি সাধারণ মানুষ দোয়া মুখস্ত করতে পারিস নি তাই একজন মুফাসির বলছে ভাই তাহলে আপনি একটা কাজ করেন দ।

আমি কেন কাঁদছি আমার সভাপতি ভাই জানে না কিন্তু আমার আল্লাহ জানে তো ঠিক এই এই ঘটনাটা হচ্ছে আল্লাহর প্রতি দীর্ঘ বিশ্বাস রাখতে হবে এবার আমাদের কেমন হচ্ছে একটা গল্প শোনাই জি ভাই কই আমাদের জালসা কমিটির লোক মাত্র আমরাই তিন বাকি সব শুধু গেছে নাকি হ্যাঁ সে কই তাকে তার দেখতেই পেয়েছি হ্যাঁ কত তারিখে জালসা হচ্ছে হুম তা আঠাশ তারিখে যাবো কি যাবো না কাউকে ডেকে নিয়েছে না যে সাতাশ তারিখে ডেটল হ্যাঁ আপনাদের বিরক্ত লাগেনি তো এরপর একটা গল্প শুনে গল্পটা আগে দুবার বলেছি এখন তো ইউটিউবে সব পেয়েই গেছেন আর পুঁজি পাঠটা কম আর এরাও প্যাঁচা ছাড়ে না তখন নিয়ত করে নিয়েছি এক ইউটিউবারকে সামনে দশ দিনের মধ্যে আসতে দেবো না সব বন্ধ খালি আমার একটা থাকবে কেন কেন এটা বলবো দেখবেন এই যে জলসা করছি না তো বলছে রাতে উঠে কাঁদো তোর আবার কাঁদার ছবি দিয়ে দিছে গোডা গোটা মোটা এই জিনিসটা আমি বরদাস্ত করতে পারছি না আবার মা বাপকে ভালোবাসে তো মা বাপের ছবি এনে দিয়েছে ফের হুম কি বুদ্ধি ওদের স্বামী স্ত্রীর ছবি এনে দিয়েছে আবার সোরা ইয়াসিনের তফসিল করা হয়েছে এক জায়গায় কি আছে আলিয়া মনাহতে আফিম অতকাল লিমন আইদিহিম হাত কথা বলবে পা সাক্ষী দেবে তো ও আবার হাতের পায়ের মুখ করে দিয়েছে ওই মুখ ব্যাপার হাতের পায়ে তো এই জন্য এক না আমার আমার ইউটিউব চ্যানেল চলবে নূর মোহাম্মদ বর্ধমানই সার্চিং দেবেন আর ওইটাতে দেখবেন একদম প্লেন সাদা কিচ্ছু না ইনশাল্লাহ আর দ্বিতীয় একটা কথা বলছি আমি আপনাদের সামনে মাঝে বলিনি আপনাদের মূল্যবান টাইমকে নষ্ট করে যদি উমরা বা হজ করতে চান তো যোগাযোগ করবেন আমি ট্র্যাভেলস খুলেছি ইনশাআল্লাহ ইমাম ইন্টারন্যাশনাল ট্যুর অ্যান্ড ট্রাভেলস খুলেছি যদি হজ বা উমরা করতে চান আমি গ্রুপ নিয়ে আসলাম ঘুরে আবার আমার জানুয়ারিতে গ্রুপ রেডি হচ্ছে ইনশাআল্লাহ তারা যাবে যদি ঠিক মতো কোরআন হাদিসের সেই আলোকে করতে চান তাহলে আমাদের সঙ্গে যাবেন হজ বা উমরা আমার নাম্বার নিয়ে নেবেন অসুবিধা নেই তো আমি গল্পটা আপনাদেরকে শোনাই এর ভিতরে জ্ঞান আছে আল্লাহকে বেইমান হালাতে ডেকে পাওয়া যাবে না পাওয়া যাবে না এক বাদশার অসুখ হয়েছে দিন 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 ও সুখিয়ে যেছে ওর শরীর ভালো করে না তো বাদশা মানুষ রাজা মানুষ টাকার তো অভাব নাই ও চিকিৎসা করেছে আমেরিকাতে ইংল্যান্ডে সিঙ্গাপুরে ভারতবর্ষে বিভিন্ন বড় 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 বড়ো মেডিকেল যতগুলো আছে মেডিকেল সব ঘুরে চিকিৎসা করেছে কিন্তু রোগ ভালো হচ্ছে না কারণ যত জায়গায় ওর বডিকে চেক আপ করা হয়েছে ওর বডিতে কোনো রোগ নাই খালি ওইটা লিখে দিচ্ছে ডাক্তার কিন্তু ওর মন ভালো করে না তা মনের কি তুই দুনিয়া তো কোথাও পাবি তা একদিন ও বসে আছে মন খারাপ করে আর এক মূল বিষয় পেরিয়ে যাচ্ছিল বড় আলিম ধরেন এই সভাপতি ভাই রাস্তায় যাচ্ছে তো ওর বাদশাকে দেখে বলছে আসসালাম আলাইকুম তো আসসালাম আলাইকুম উত্তর দিবে ওয়ালাইকুম সালাম ও না দিয়ে মন ভারী করে বলছে তো এমন কেন করছে রে তোর মনটা খারাপ কাছে যে বলছে কেমন আছে বলছে ভালো নাই ভালো না বলে কি হয়েছে বডি কিছু বুঝতে পারছি না যে মাথা ব্যথা পেটে ব্যথা এরকম কিছু লয়